ধূমপান করলে শরীর নাপাক হয়ে যায় বা 40 দিন শরীর নাপাক থাকে, এরকম ধারণা সঠিক নয়। ধূমপান করলে অজুও ভাঙে না। ধূমপানের কারণে ইবাদত কবুল না হওয়ারও কোনো কারণ নেই। তবে দুর্গন্ধযুক্ত অবস্থায় নামাজে দাঁড়ানো মাকরুহ বা অপছন্দনীয় হয়। ধূমপানের পর মুখে দুর্গন্ধ দূর না করে নামাজে দাঁড়ানো মাকরুহ হবে। মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে ঢুকতেও নিষেধ করা হয়েছে হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজের মতো গন্ধ হয় এমন কোনো সবজি খাবে সে যেন আমাদের মসজিদের ধারে কাছেও না আসে, কারণ মানুষ সে খারাপ গন্ধে কষ্ট পায়, ফেরেশতারাও কষ্ট পায়। সহিহ মুসলিম। বিড়ি সিগারেটের দুর্গন্ধ পেঁয়াজ রসুনের দুর্গন্ধের চেয়ে তীব্র হয়ে থাকে, তাই সিগারেট খেয়ে মসজিদে গিয়ে অন্যদের কষ্ট দেয়া থেকে বিরত থাকতে হবে। তবে সিগারেট খাওয়ার অভ্যাস ছাড়তে না পারলে নামাজ পড়া বা মসজিদে যাওয়া ছেড়ে দেওয়া যাবে না। সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেওয়ার চেষ্টা করার পাশাপাশি মসজিদে ঢোকা বা নামাজ আদায়ের আগে ব্রাশ করে বা অন্য যে কোনো উপায়ে মুখ ও শরীরের দুর্গন্ধ দূর করে নিতে হবে।